আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন হলো, বাংলাদেশী সেবা পার্টি কেমন তন্ত্র ও ইজম চায়? বাংলাদেশী সেবা পার্টি রবতন্ত্র চায়, আর মানুষের বানানো যত তন্ত্র মন্ত্র ইজম রয়েছে এগুলি চায় না। কোরআনের যদি আমরা 11 নম্বর সূরা হুদ এর 37, 38 এবং 39 আর 40 আয়াতগুলি দেখি, তাহলে আমরা দেখতে পাব এখানে গণতন্ত্র নিয়ে, রাজতন্ত্র নিয়ে, সমাজতন্ত্র নিয়ে ইনডাইরেক্টলি কিছু কথা যদি আপনারা বুঝতে পারেন তাহলে বুঝবেন যে এই তন্ত্র মন্ত্র আর ইজম এগুলি সবসময় আল্লাহ তাআলার গণ্ডির বাহিরে থাকে, আল্লাহ তাআলার দেয়া যে গণ্ডি। নূহ রাসূলকে আল্লাহ বলছেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, তুমি আমার তত্ত্বাবধানে একটি নৌযান তৈরি করো। ওয়া ওয়াহয়িনা ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু ইন্নাহুম মুগরাকুন, এবং যারা সীমালঙ্ঘন করবে তাদের সম্পর্কে তুমি আমাকে কিছু বলবে না, তারা তো নিমজ্জিত হয়ে যাবে, ডুবে যাবে তারা। ওয়াসনাউল ফুলক, নৌযান তৈরি হয়। অকুল্লামা মাররা আলাইহি মালাউম মিন কওমি সাখিরু মিন, যখন তার পাশ দিয়ে সরকারি অফিসার এবং মৌলবী সমাজ যায় তখন উপহাস করে। ক্বালা ইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন, সে বলে তোমরা যদি আমাকে উপহাস করো তবে আমরাও তোমাদিগকে উপহাস করব যেমন তোমরা উপহাস করে যাচ্ছ। ফাসাউফা তা'লামুন, অচিরেই জানতে পারবে। মাইয়াতিহি আযাবুন ইখজিহি ওয়া ইয়াহিল্লু আলাইহি আযাবুন মুকিম, কার উপর আসে লাঞ্ছনাদায়ক শাস্তি আর তারপর আপতিত হবে স্থায়ী শাস্তি পরকালে। হাত্তা ইযা জা আমরুনা ওয়া ফারাত তান-নূর কুল নাহমিল ফিহা মিন কুল্লিন যাওজাইন ইসনাইন ওয়া আহলাকা ইল্লা মান সাবাকা আলাইহিল কাওলু ওয়া মান আমান ওয়া মা আমানা মাআহু ইল্লা কলিল। তারপর আল্লাহ তাআলার আদেশ আসে, উনান উথলে ওঠে। আমি বলি, এই নৌযানে প্রত্যেক শ্রেণী যুগলের দুটি উঠায় নাও, যাদের বিরুদ্ধে পূর্বে সিদ্ধান্ত হয়েছে তারা ব্যতীত তোমার পরিবার পরিজনকে এবং যারা ঈমান এনেছে তাদিগকে। এই কথা অমান্য করে কারা? তার সঙ্গে ঈমান এনেছিল অল্প কয়েকজন। এখন আপনি যে তন্ত্রের মন্ত্রের বা ইজমের পছন্দের ব্যক্তি হয়ে এবং এই সবগুলির অনুসরণ করে যাচ্ছেন এই কোরআনের অনুসরণ বাদ দিয়ে, তো আপনাকে জানতে হবে ঠিক অতীতেও নূহ রাসূলের সাথে অল্প কিছু লোক ছিল, আর গণতন্ত্র ছিল সেই নৌকার, সেই নৌযানের, সেই জাহাজের বাহিরে। যারা এই পৃথিবীতে ইসলামের বাহনে চড়বে না এবং বিভিন্ন তন্ত্রের, মন্ত্রের, ইজমের সোসাইটিতে বসবাস করবে, তারা সবাই এই দুনিয়াতে লাঞ্ছনার জীবন কাটাবে এবং পরকালে তাদের জন্য ভয়ানক শাস্তি রয়েছে। তাই বাংলাদেশী সেবা পার্টি রবতন্ত্র চায়, এর বিপক্ষে যত তন্ত্র মন্ত্র ইজম রয়েছে একটিও চায় না।